সোলের লোফার 800 টাকা, মানে এটা কিন্তু আসলে অকল্পনীয় একটা প্রাইস।
সবগুলোই ডক্টর সোলের। জি জি, এখানে
মানে আমি তো অনেক ভিডিও করি, আমি কিন্তু কখনো ডক্টর সোলের এই লোফার গুলো কিন্তু 800 টাকায় কোথাও পাই নাই।
এগুলো হ্যাঁ খুবই চমৎকার।
শেপটা কিন্তু খুবই চমৎকার।
এগুলোর ভিতরে কিন্তু ডক্টর সোল
এগুলো কি 800 টাকা?
সবই 800 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এখানে কিন্তু 500 টাকা কেরেপসোলের মধ্যে এগুলো কেরেপসোলের।
500 টাকা। ও মাই গড, 500 টাকার এই স্যান্ডেল গুলো কিন্তু আপনারা 100% জেনুইন লেদারই পেয়ে যাবেন।
আমাদের 600 টাকার লোফারগুলো এই সাইডে, এগুলো আবার
আচ্ছা, আমিও বলতে চাইছিলাম যে 600 টাকার লোফার গুলো, 600 টাকারও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হিউজ কালেকশন আছে এই সাইড। ফায়ার টেস্টও করেই দিব, কাস্টমার আসলেও ফায়ার টেস্ট করে দিব। Black সোনাতে চামড়া ছাড়া আর কিছু দেয় না ভাইয়া।
টাকা।
2300 টাকা রেগুলার প্রাইস, সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সাইজও অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র 1200 টাকায়, 1200 টাকা।
1200 টাকা।
এগুলো চায়না প্রোডাক্ট, সম্পূর্ণ চায়না।
আচ্ছা,
এগুলোতে থাকছে 30% discount, 30% discount, 50% discount, 50% ডিসকাউন্ট।
30% discount. কত?
যেটা 1400 টাকা সেটা মাত্র 700 টাকা। এই সেলফেও 40% ডিসকাউন্ট। এগুলো ডক্টর সোলের অনেকেই যাদের পায়ের সমস্যা তারা এগুলো ব্যবহার করে।
এটাও 40% ডিসকাউন্ট, এটার উপর 20% ডিসকাউন্ট আছে।
এটাও 40% ডিসকাউন্ট, এটার উপর 20% ডিসকাউন্ট,
তার মানে অলমোস্ট কিন্তু আপনারা 2000 টাকা বা অ্যারাউন্ড 2000-এর নিচে পেয়ে যাচ্ছেন।
1900 টাকার কাছাকাছি চলে আসছে প্রায়। এগুলো কিন্তু ক্যাটের ক্রেপ,
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র 1200 টাকায়, 1200 টাকায় বুট।
1200 টাকা,
যেটাই নেবেন আপনি 900 টাকা।
900 টাকা,
এই লাইনেরগুলো 900 টাকা।
মানে এক্সপোর্টের শু এগুলো 900 টাকা,
এক্সপোর্টের শু যেগুলো আছে আপনার এভারেজ করে এগুলো সব 900 টাকা। এগুলো কিন্তু আগের অফারই আছে 700 টাকা।
700 টাকা।
এগুলো
মানে এই রটা থেকে যেটা নেন আপনারা কিন্তু মাত্র 700 টাকাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার হাজারীবাগ Sher-e Bangla রোড, আপনাদের সবার সুপরিচিত একটি শপ Black স্নো নামে তাদের এই বিশাল শপটিতে। আর আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে কিন্তু আপনারা ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকে Black স্নো শপটির নিচতলাও কিন্তু আপনারা 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং উপরে কিন্তু বরাবরের মতোই 50 থেকে 70% ডিসকাউন্ট অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন এবং মেয়েদের জন্য পেয়ে যাবেন, ছেলেদের মেয়েদের জন্য যে সকল ব্যাগ রয়েছে, অফিস ব্যাগ, Laptop bag, মেয়েদের জন্য পার্টি ব্যাগ, ব্যাকপ্যাক, সকল ধরনের ব্যাগের উপরে কিন্তু 20 থেকে 30% ডিসকাউন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আসলে ট্রাভেল ব্যাগ পাবেন, 100% জেনুইন লেদার হাতে বিনাই করা ট্যাসেলগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকাতে এবং 100% জেনুইন লেদারের যে স্যান্ডেলগুলো রয়েছে মাত্র 500 টাকাতে পাবেন। এখানে 100% জেনুইন লেদারের লোফারগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকাতে এবং ডক্টর সোলের যে রেগুলার লোফারগুলো তাদের কাছে রয়েছে এগুলো মাত্র 800 টাকাতে পেয়ে যাবেন। 1200 টাকাতে কিন্তু ক্যাটের বুটগুলো আপনারা পেয়ে যাবেন। মানে আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়েই কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে।
তো কি কি প্রোডাক্টের উপরে কি কি ডিসকাউন্ট থাকছে সব কিছুই জানাবো আজকের ভিডিওটিতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির লেদারের প্রোডাক্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, চলুন কালেকশনগুলো দেখা যাক এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Black সোনোতে এবং বরাবরের মতো কিন্তু এই শপটিতে আসলে পেয়ে যাবেন আলী ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আজকে শুনলাম নাকি আপনারা গ্রেট অফার দিচ্ছেন,
এর আগে তো অনেক অফার দিচ্ছি, আমাদের Black স্নোতে বরাবরই অফার থাকে, বিগ অফার। তবে এই ভিডিওতে যে অফারগুলো দিব আপনারা জুতা না লাগলেও নিতে হবে এমন অফার দেব।
তাই নাকি ভাই?
Black স্নোর ইতিহাসে সব থেকে বেশি অফার দেবো আজকে,
ও মাই গড, তা সব জুতার উপরে অফার থাকবে।
সব জুতার উপরেই অফার থাকবে।
আচ্ছা, কি কি কালেকশন আসছে আজকে?
আজকে আমাদের হিউজ পরিমাণ লোফার আসছে, টার্সেল আসছে, স্যান্ডেল আছে, আমাদের লেডিস জুতার উপরেও কিন্তু আজকে হিউজ অফার থাকবে।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা ধামাকা একটা অফার পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি কিন্তু আপনার পছন্দের কালেকশনটি একদম নামমাত্র মূল্যে নিতে পারবেন। তো আলী ভাই, কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা লোফার দিয়ে শুরু করব, যেহেতু আমাদের লোফার এত পরিমাণ স্টক করছি এবং কোয়ালিটিফুল যে লোফারগুলো আমি দেখানোর চেষ্টা করি কাস্টমারদেরকে।
হুম হুম
এগুলো কিন্তু সফট, একেবারে কাপড়ের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ বাইরে ভিতরে পুরাটাই চামড়া। সোলটা দেখেন পুরাটাই কিন্তু রাউন্ড সেলাই করা।
আচ্ছা,
এবং সব থেকে এই বিষয়টা হলো যে এটা আমরা ডক্টর সোল দিছি, এটার ভিতরে লোফারের ভিতরে ডক্টর সোল।
মানে লোফারের মধ্যে ডক্টর সোল দিচ্ছেন?
একটা সোলের দামই 300 টাকা ভাইয়া।
ও মাই গড,
আর আমরা এই লোফারগুলো আপনি মার্কেটে 1600 টাকার নিচে কোথাও পাবেন না, আমরা দিচ্ছি 50% অফার, মাত্র 800 টাকা এই লোফারগুলো।
800 টাকা, মানে ডক্টর সোলের এই লোফার 800 টাকা
800 টাকা এই লোফার, 800 টাকা। এবং স্টক আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল স্টক।
অ্যাভেলেবেল স্টক। কতগুলো মডেল হবে ভাই এই ক্যাটাগরির?
মিনিমাম আপনার 15-20টা মডেল হবে। যেমন এই এখানে যত মডেল আছে সবগুলো কিন্তু ডক্টর সোলের,
ভাই এগুলো চামড়া?
সম্পূর্ণ চামড়া।
ভাই আপনি ফায়ার টেস্ট করে দেখেন।
ফায়ার টেস্টও করেই দিব, কাস্টমার আসলেও ফায়ার টেস্ট করে দিব। Black সোনাতে চামড়া ছাড়া আর কিছু দেয় না ভাইয়া।
মাই গড, মাত্র 800 টাকাতে কিন্তু আপনারা এই ডক্টর সোলের এই লোফার গুলো পেয়ে যাবেন।
জি, এখানে কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে। এখান থেকে শুরু করে এ লাইনটা সবটাই লোফার, সব ডক্টর সোলের,
ডক্টর সোলের লোফার 800 টাকা, মানে এটা কিন্তু আসলে অকল্পনীয় একটা প্রাইস।
সবগুলোই ডক্টর সোলের। জি জি, এখানে
মানে আমি তো অনেক ভিডিও করি, আমি কিন্তু কখনো ডক্টর সোলের এই লোফার গুলো কিন্তু 800 টাকায় কোথাও পাই নাই।
সোলের কালার আছে দুইটা, এটা সবই কিন্তু ডক্টর সোল। ডক্টর সোল ছাড়া এ লাইনে যা আছে সবই ডক্টর সোলের লোফার।
ভাই এটা কিরকম সফট হবে একটু ব্যান করে দেখেন।
এটা একেবারে কাপড়ের মতো, আপনি চাইলে ভাঁজ করে পকেটে রাখতে পারবেন,
ও মাই গড,
ইচ্ছা মতো আপনি ব্যবহার করবেন। 2টা বছর ইচ্ছা মতো, 2 বছর ব্যবহার করা যাবে, কিচ্ছু হবে না এগুলো।
2 বছর ব্যবহার করা যাবে।
এখানে কিছু চাইনিজ সোলের কিছু লোফার আছে, এগুলো কিন্তু জেলি সোল বলে, বাইরেরটা চামড়ার।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমরা দিচ্ছি 800 টাকা। এগুলো কিন্তু মার্কেটে আপনি 1800-1900 টাকা দিয়ে নিতে হবে মার্কেট থেকে নিতে হলে।
এগুলো 800 টাকা দিচ্ছেন।
এগুলো 800 টাকা, এগুলো 800 টাকা। এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল। এখানে এই লাইনে যা আছে সবটাই 800 টাকা। যেমন একটা লোফার আছে, খুবই সুন্দর দেখতে লুকিংটা। এগুলো হ্যাঁ খুবই চমৎকার।
শেপটা কিন্তু খুবই চমৎকার।
এগুলোর ভিতরে কিন্তু ডক্টর সোল,
এগুলো কি 800 টাকা?
সবই 800 টাকা। ডক্টর সোলের লোফারগুলো যেগুলো আছে সবই 800 টাকা। আর আমাদের 600 টাকার লোফারগুলো এই সাইডে, এগুলো আবার
আচ্ছা, আমিও বলতে চাইছিলাম যে 600 টাকার লোফার গুলো কই?
হ্যাঁ হিউজ কালেকশন আছে।
600 টাকারও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
এই সাইডেও আরো অনেক 600 টাকা লোফারের কালেকশন আছে।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু ক্লিয়ার করে দেই, আপনারা কিন্তু Black স্নো শপটির দ্বিতীয় তলাতে আসলে আপনারা 600 টাকা থেকে 800 টাকার মধ্যে কিন্তু 100% জেনুইন লেদারের ডক্টর সোলের লোফার গুলো পেয়ে যাবেন। এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে রয়েছে। অনেকে কিন্তু অফার হচ্ছে আপনার 2 জোড়া 4 জোড়া নিয়ে অফার দেয়, বাট তাদের এই শপটিতে আসলে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন নিয়ে কিন্তু তারা অফার দিচ্ছে। এখানে নিচের রতে যেই লোফার গুলো দেখতে পাচ্ছেন ডক্টর সোলের, এগুলো মাত্র 800 টাকাতে পেয়ে যাবেন এই ডক্টর সোলের লোফার গুলো।
হ্যাঁ, এবং
ভাই
সাইজ কিন্তু সবগুলো অ্যাভেলেবল, ডক্টর সোলের গুলো সব সাইজ অ্যাভেলেবল।
সব সাইজ অ্যাভেলেবেল। ভাই এরপরে কি দেখাবেন?
এরপরে আরো ধামাকা আছে ভাইয়া, আরো ধামাকা আছে, এর থেকে ধামাকা আছে।
আরো ধামাকা? এর চেয়ে ধামাকা থাকে ভাই? কি ধামাকা দিবেন?
যে হাতে বিনাই করা টার্সেল, নিচে ক্রেপ লাগানো, এটা কিন্তু চামড়ার সোল দেওয়া, নিচে ক্রেপ লাগানো।
আচ্ছা,
এগুলো কিন্তু 2300 টাকা আমাদের রেগুলার প্রাইস, 2300 টাকা রেগুলার প্রাইস।
2300 টাকা।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সাইজও অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র 1200 টাকায়, 1200 টাকায় 100% দিব এবং চামড়া প্রমাণ করে দিব।
1200 টাকা। ভাই আসলে দিবেন তো?
এগুলো ঈদের আগে যে ভিডিওগুলো আমাদের দেখছিলেন, নিচতলায় আমাদের যে ভিডিওগুলো ছিল, এই প্রোডাক্টগুলো সব কিন্তু আমরা ডিসকাউন্টে নিয়ে আসি,
মানে এই প্রোডাক্ট নিচে থেকে সবই উপরে নিয়ে আসছেন।
সবই উপরে নিয়ে আসি ডিসকাউন্টের জন্য। এ লাইনে দেখেন সবই এই প্রোডাক্ট, হাতে বিনাই করা টার্সেল, এগুলো কিন্তু সবই 1200 টাকা, একটা 1200 টাকা।
মাই গড, এই হাতে বিনাই করা 100% জেনুইন লেদারের ট্যাসেল গুলো আপনারা মাত্র 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তবে চকলেট কালারগুলো অ্যাভেলেবেল আছে, Black কালারগুলো একটু সাইজ কম হয়ে গেছে আমাদের। এই লাইনে যেগুলো আছে সবই 1200 টাকা।
মাত্র 1200 টাকাতে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন। ভাই অনলাইনে কুরিয়ারের মাধ্যমে দেন তো?
হ্যাঁ, অনলাইনে আপনি হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে প্রোডাক্ট বাকি টাকা দিবেন।
শপে আসলে কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ ট্যানারি মোড়, নতুন থানার পিছনে, শপ নাম্বার 121-5, Sher-e Bangla রোডে।
আচ্ছা, তো এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আমাদের যে টার্সেল কালেকশনগুলো আছে, আমাদের কিন্তু বেশ কিছু টার্সেল কালেকশন আছে। এ লাইনে সবটাই টার্সেল কালেকশন, এই ধরনেরগুলা।
এগুলো কিন্তু আগের অফারই আছে 700 টাকা।
700 টাকা।
এগুলো
মানে এই রটা থেকে যেটা নেন আপনারা কিন্তু মাত্র 700 টাকাতে পেয়ে যাবেন। মাত্র 700 টাকাতে এই ট্যাসেলগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই র থেকে যে ট্যাসেলগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা মাত্র 1200 টাকাতে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় as soon as possible purchase করার ট্রাই করবেন, কারণ বুঝতেই পারছেন যেই অফার দিয়েছে তারা কিন্তু প্রোডাক্টগুলো খুব লিমিটেড হয়ে যেতে পারে। তো এরপরে কি দেখাবেন ভাই?
আমাদের কাছে কিছু ক্যাজুয়াল শু আছে পিপিআর সোলের মধ্যে। এগুলো এই লাইনে আরো কিছু ডিজাইন আছে, যেমন এক্সপোর্টের কিছু শু আছে। এই লাইনে যেটাই নেবেন আপনি 900 টাকা।
900 টাকা,
এই লাইনের গুলো 900 টাকা।
মানে এক্সপোর্টের শু এগুলো 900 টাকা।
এক্সপোর্টের শু এখানে যেগুলো আছে আপনার এভারেজ করে এগুলো সব 900 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে উপর থেকে দেখাইছি, আজকে কিন্তু নিচেও আপনারা ধামাকা একটা ডিসকাউন্ট পাবেন। তো নিচে থেকেও আমরা কিন্তু দেখাবো। এখানে আসলে কিন্তু আপনারা অনেক স্লিপার পেয়ে যাবেন। ভাই স্লিপার গুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
স্লিপার মাত্র 400 টাকায় ভাইয়া, মাত্র 400 টাকা।
400 টাকা। এগুলো কি কি সোলে করা?
এগুলো ক্রেপসোলের মধ্যে, কালো ক্রেপ আছে আপনার, লাল ক্রেপ আছে, সবগুলো ক্রেপসোলের মধ্যে এগুলো।
এখান থেকে যেটাই নেই 400 টাকা।
হ্যাঁ 400 টাকা। এটা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে। হ্যাঁ,
আর এখানে যে স্যান্ডেল গুলো রয়েছে এগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস মাত্র 500 টাকা। এখানে কিন্তু 500 টাকা ক্রেপসোলের মধ্যে এগুলো ক্রেপসোলের।
500 টাকা। ও মাই গড, 500 টাকার এই স্যান্ডেল গুলো কিন্তু আপনারা 100% জেনুইন লেদারই পেয়ে যাবেন।
তারপরে এখানে কিছু স্যান্ডেল আছে দুই ফিতার মধ্যে, অনেকেই দুই ফিতার মধ্যে খোঁজে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 1100 টাকা, এগুলো কিন্তু 500 টাকার মধ্যেই দিয়ে দিচ্ছে। সাইজ কিন্তু
মানে এইখান থেকে স্যান্ডেল যেটাই নেক 500 টাকা।
হ্যাঁ, এখান থেকে যা আছে 500 টাকা সাইজ। এগুলোর আবার সাইজ হবে 39 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, এগুলো 500 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই চারটা সেলফে যে প্রোডাক্টগুলো আছে সবই কিন্তু 500 টাকা। এগুলো কিন্তু আপনার
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আসতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। এখানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দেরটি কিন্তু পারচেস করে নিতে পারবেন মাত্র 500 টাকা দিয়ে 100% জেনুইন লেদারের স্যান্ডেল। 400 টাকা দিয়ে কিন্তু স্লিপার পাচ্ছেন। এখানে 900 টাকাতে কিন্তু এক্সপোর্টের শু, রেগুলার যে শুগুলো রয়েছে এগুলো পেয়ে যাচ্ছেন। 700 টাকাতে কিন্তু ট্যাসেল পেয়ে যাচ্ছেন এবং হাতে বিনাই করা ট্যাসেলগুলো আপনারা মাত্র 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন। এবং এখানে যে ডক্টর সোলের লোফারগুলো রয়েছে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকাতে। এবং তাদের যে রেগুলার লোফারগুলো রয়েছে 100% জেনুইন লেদারের, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকাতে।
আমাদের নতুন কিছু স্যান্ডেল কালেকশন আছে ক্রেপসোলের মধ্যে।
আচ্ছা
আপনার এই স্যান্ডেলগুলো খুবই ইউনিক। এগুলো আপনার 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণটা চামড়া, সম্পূর্ণটা চামড়া। এগুলো এই লাইনে কিন্তু এই ধরনের অনেক স্যান্ডেল আছে, ইউনিক ডিজাইন, সোলগুলো খুবই ভালো। 1-1.5 বছর রাফ ইউজ করলে এগুলো কিছু হবে না। এগুলো আপনার এই লাইনে যেগুলো আছে সবগুলো 600 টাকা মাত্র, মাত্র 600 টাকা এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, 600 টাকা। মানে এখানে আসলে যা দেখলাম যে মোটামুটি 800 টাকার মধ্যে কিন্তু আপনারা স্যান্ডেল আর হচ্ছে ডক্টর সোলের যে লোফার গুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন এবং হাতে বিনাই করা যেগুলো ট্যাসেল রয়েছে যা তারা 2200-2300 টাকা সেল করছে, সেইগুলো কিন্তু আপনারা মাত্র 1200 টাকাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু কিছু ব্যাগ রয়েছে ভাই, ব্যাগগুলো কি লেদারের?
Full leather bag, এগুলোর উপরেও ডিসকাউন্ট, যেটা নেবেন 1000 টাকা, 2500 টাকার ব্যাগ 1000 টাকা।
এগুলোর উপর কি ডিসকাউন্ট চলছে? 1000 টাকা। এখানে Ladies bag রয়েছে, এখানে কিন্তু লেডিস ব্যাকপ্যাক রয়েছে, সাইড ব্যাগ রয়েছে।
হ্যাঁ, আমাদের কিন্তু বুটও আসছে, আমাদের কাস্টমারদের চাহিদার উপর ভিত্তি করে আমরা কিন্তু বুটও নিয়ে আসছি।
আচ্ছা
হ্যাঁ, এখানে আমাদের অনেকগুলো বুট কালেকশন আছে, যেমন এই তিনটা ডিজাইন অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এগুলো সেমি হাইয়ের মধ্যে, এগুলো শর্টের মধ্যে একটা আছে আপনার ফিতা সিস্টেম, এগুলো কিন্তু ক্যাটের ক্রেপ। হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র 1200 টাকায়, 1200 টাকায় বুট।
আচ্ছা, 1200 টাকা। ক্যাটের এই বুটটা কিন্তু 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই এখানে যে বুটগুলো রয়েছে আপনারা মোটামুটি 1200 টাকাতে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো এই অফারটা কতদিন থাকবে ভাই?
অফারটা থাকবে আপনার 10 দিন।
10 দিন।
জি, ভিডিও আপলোড হওয়ার পর থেকে 10 দিন এই অফারটা চলবে।
তো আমরা এখন নিচের প্রোডাক্ট দেখতে চাই ভাই।
হ্যাঁ, আমরা নিচের প্রোডাক্টে চলে যাই। চলেন আমি
তো ভিউয়ার সাথে থাকুন, নিচের প্রোডাক্টে চলে যাচ্ছি। তো আমরা রয়েছি Black সোনো শপের নিচতলায়। নিচতলাতেও কিন্তু আজকে হিউজ ডিসকাউন্ট থাকবে ভাই। নিচতলায় কিরকম ডিসকাউন্ট থাকবে?
নিচতলায়ও আপনার 20% থেকে শুরু করে 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
নিচতলায় 50% ডিসকাউন্ট থাকবে আজকে।
নিচতলায়ও ধামাকা অফার দিচ্ছে ভাইয়া।
তো নিচতলায় কি দিয়ে শুরু করবেন আজকে?
নিচতলায় আমাদের ব্যাগ আছে, ladies bag, gents bag, backpack, office bag. আমাদের ব্যাগ যেগুলো আছে সবগুলোতে 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
20%।
আমাদের ব্যাগ কিন্তু পুরো সম্পূর্ণ ফিক্সড প্রাইসে ছিল।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত আছে?
আমাদের এটা রেগুলার প্রাইস আছে 2450 টাকা, এটার উপর 20% ডিসকাউন্ট,
এটার উপর 20% ডিসকাউন্ট আছে। তার মানে অলমোস্ট কিন্তু আপনারা 2000 টাকা বা অ্যারাউন্ড 2000-এর নিচে পেয়ে যাচ্ছেন।
1900 টাকার কাছাকাছি চলে আসছে প্রাইসটা।
এখানে সকল প্রোডাক্টের উপরেই 20% থাকবে।
সকল প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট। এখানে লেডিস যে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি যে ব্যাগগুলো আছে, হ্যাঁ পার্টি ব্যাগ 4000 টাকা, এগুলো 20% ডিসকাউন্ট, 3600 টাকা প্রাইস আসবে।
এগুলো কি পার্টি ব্যাগ নাকি?
এগুলো কিন্তু খুবই ইউনিক প্রোডাক্ট।
এখানে কিন্তু অনেক কোয়ান্টিটি রয়েছে এবং অনেক কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অনেকেই আবার একটু ছোট সাইজের মধ্যে খোঁজে, তাদের জন্য এগুলো 2250 টাকা প্রাইস, 20% ডিসকাউন্ট, এরকম 1800 টাকার কাছাকাছি চলে আসবে প্রাইসটা।
ভাই অফারটা কতদিন থাকবে?
অফারটা এই মাস পুরাটাই চলবে, পুরাটাই চলবে।
পুরোটা?
এবং আমাদের
আচ্ছা, তার মানে হচ্ছে 2024 সাল মে মাস সম্পূর্ণটা কিন্তু আপনারা এই ডিসকাউন্ট অফারটি পাবেন।
হ্যাঁ এখানে অফিস ব্যাগ, আপনার ব্যাকপ্যাক সবই আছে এক্সপোর্ট কোয়ালিটি।
ভাই ব্যাকপ্যাকের রেঞ্জ কিরকম আপনাদের? রেগুলার প্রাইস কত আছে?
ব্যাকপ্যাকের আমাদের রেগুলার প্রাইস 5750 টাকা, এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ব্যাকপ্যাক কি আরেকটু কমের মধ্যে কিছু আছে?
ব্যাকপ্যাক কমের মধ্যে আছে আপনার এই যে এইগুলা,
এটা রেগুলার প্রাইস কত আছে?
এগুলো 4200 টাকা,
আচ্ছা, এটার উপরও 20% ডিসকাউন্ট থাকছে।
এটার উপরেও 20% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো ব্যাগ কিন্তু মোটামুটি আমরা দেখাইলাম আপনাদের, তারপর আমি দেখাচ্ছি এখানে, যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেন, অথবা আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের ছবি বা ভিডিও প্রোভাইড করবে। আপনারা যে ধরনের ব্যাগ দেখতে চাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু তারা দেখাবে।
হ্যাঁ, আমাদের লেডিস জুতার উপরে কিন্তু 20% থেকে 50% পর্যন্ত আছে।
আলী ভাই, এরপরে কি দেখাবেন? ভাই এগুলো কি বাচ্চা নাকি?
এগুলো বাচ্চাদের চায়না প্রোডাক্ট,
এগুলো তো ডিসকাউন্ট চলছে
এগুলোতে 30% ডিসকাউন্ট। এই যে এখানে দেওয়া আছে 30% ডিসকাউন্ট, যেটা রেগুলার প্রাইস 1350 টাকা, এখান থেকে 30% ডিসকাউন্ট পাবে, প্রায় 400 টাকা কমে আসবে প্রাইসটা।
30%।
মানে এই সেলফে যেটা আছে সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে।
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে? আচ্ছা, তো আমরা বাচ্চাদের জুতা কিন্তু 30% ডিসকাউন্ট দেখলাম। এরপর কি দেখাবেন?
এখানেও আমাদের লেডিস যে ইউনিক যে প্রোডাক্টগুলো, এখানে কিন্তু আপনার প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একটু দেখতে হবে।
এগুলো তো মনে হয় পার্টি না?
হ্যাঁ, পার্টি, এগুলো চায়না প্রোডাক্ট, সম্পূর্ণ চায়না।
আচ্ছা,
এগুলোতে থাকছে 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট। এগুলো রেগুলার প্রাইস কি কত করে?
এগুলো রেগুলার প্রাইস 1800 টাকা,
1800 টাকা। এটার উপরে 30% থাকছে।
এটার উপরে 30% ডিসকাউন্ট।
এখানে কি মোটামুটি সবগুলি সেম রেঞ্জের নাকি একটু 19-20 আছে?
একটু 19-20 আছে, আপনার 1600 টাকা থেকে শুরু করে 1800-1900 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আমি একটু দূর থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে মার্ক করে জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর আপনারা কিন্তু ঘরে বসেও প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
যেমন এই ধরনের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু খুবই গর্জিয়াস প্রোডাক্ট।
ভাই আপনারা হোম ডেলিভারি দেন?
হোম ডেলিভারি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি সিস্টেমটা কিরকম?
ডেলিভারি সিস্টেমটা হলো আপনার অর্ডার করতে হলে আপনার ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আমাদের এই সেলফে কিন্তু 40% ডিসকাউন্ট, এই সেলফে যেগুলো আছে 40% ডিসকাউন্ট।
40%। এগুলো তো স্লিপার তাই না?
হ্যাঁ, স্লিপার,
সেখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, হাফ শুও রয়েছে দেখতে পাচ্ছি।
জি জি সবই আছে।
এখানে কিন্তু লেডিস হাফ শু পাবেন,
লেডিস জুতা নাই এমন কিছু নাই, সবই আছে। এই সেলফেও 40% ডিসকাউন্ট। এগুলো ডক্টর সোলের অনেকেই যাদের পায়ের সমস্যা তারা এগুলো ব্যবহার করে, এটাও 40% ডিসকাউন্ট, সম্পূর্ণ র্যাকটাই 40% ডিসকাউন্ট।
এটাও 40% ডিসকাউন্ট। আচ্ছা, এটার প্রাইস ছিল কিন্তু 1850 টাকা, দেখতেই পাচ্ছেন। এটার উপরে কিন্তু আপনার 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার শপটি ভিজিট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন এবং আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি পারচেস করে নিতে পারবেন।
এই সেলফটা আছে ভাইয়া 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
কত?
যেটা 1400 টাকা সেটা মাত্র 700 টাকা।
এখানে কিন্তু অনেক স্টাইলের জুতা রয়েছে দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য স্লিপার টাইপের কিন্তু অনেক জুতা পাবেন।
যেমন এগুলো 900 টাকা, এগুলো মাত্র 450 টাকা প্রাইস চলে আসছে, 450 টাকা।
450 টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু এইখান থেকে এই সেলফে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু মাত্র 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। মানে এখান থেকে আপনারা 450 টাকা থেকে শুরু করে 700-800 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
তো এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে আপনারা কিন্তু as soon as possible Black Snow শপটি visit করার চেষ্টা করবেন। এখানে আসলে আপনারা ছেলেদের জন্য যে বেল্ট রয়েছে, এখানে স্টাইলিশ কিন্তু কিছু লং ওয়ালেট, শর্ট ওয়ালেট এবং সাইড ব্যাগ থেকে শুরু করে মানে একটা ছেলের জন্য লেদারের যে সকল আইটেম হয়ে থাকে আপনারা কিন্তু এই শপটিতে আসলে অ্যাভেলেবেল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ক্যাজুয়াল।
আমাদের এই ক্যাজুয়ালগুলোতেও কিন্তু আপনার অনেক ডিসকাউন্ট চলতেছে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ চামড়া। এগুলো হাওয়াই সোলের মধ্যে।
এগুলো রেগুলার প্রাইস কত আছে?
এগুলো রেগুলার প্রাইস আপনার 2950 টাকা, 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন এগুলোর উপরে? 30%। আচ্ছা, অফারটা কতদিন থাকবে বললেন?
অফারটা আপনার এই মাস পুরাটাই থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে আমি কিন্তু প্রোডাক্টগুলো একটু দূর থেকে দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। ভাই সাইজ তো অ্যাভেলেবেল থাকবে তাই না?
সাইজ অ্যাভেলেবল আছে সবগুলো।
আচ্ছা, নিচে আর কি কি প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলছে আপনাদের?
নিচে আর প্রোডাক্ট আছে আমাদের হাফ শো আছে যেগুলো, এগুলো আপনার 20% ডিসকাউন্টের আছে। এখানে যে হাফ শো ডক্টর সোলের যে হাফ শোগুলো 20% ডিসকাউন্ট।
আচ্ছা,
এখানে যে স্লিপার আছে, স্লিপারগুলোতেও 20% ডিসকাউন্ট। এগুলো যেগুলো রেগুলার প্রাইস 900 টাকা, তো 730 টাকা মতো প্রাইস চলে আসবে। এখানে যে ক্যাজুয়ালগুলো আছে এগুলোতেও আপনার 20% ডিসকাউন্ট। আর উপরে যে বুটগুলো আছে বুটগুলোতেও 30% ডিসকাউন্ট, বুটেও 30% ডিসকাউন্ট।
30%। আচ্ছা, তো এখানে আসলে ভিউয়ার্স সকল প্রোডাক্ট যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আসলে যদি আপনাদের কারো পছন্দ হয় কোনোটা, আপনারা কিন্তু শপে চলে আসবেন। এটা তো ট্রাভেল ব্যাগ মনে হয় না ভাই?
ট্রাভেল ব্যাগ
ট্রাভেল ব্যাগের রেগুলার প্রাইস কত এটা?
এগুলো রেগুলার প্রাইস 7500 টাকা, এগুলো এক্সপোর্টের।
7500। এটার উপরে কত পার্সেন্ট দিচ্ছেন?
এটার উপরে 20% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো এখানে কিন্তু আসলে আসলে আপনারা লেদারের সকল ধরনের ব্যাগ কিন্তু পেয়ে যাবেন। লেদারের ফাইল ব্যাগ থেকে শুরু করে file bag, laptop bag, school bag, backpack, এখানে লেডিসদের জন্য যে ব্যাগ রয়েছে, মোবাইল ব্যাগ, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে স্যান্ডেল পেয়ে যাবেন। Black স্নো শপটি কত বড়, এখানে কিন্তু তাদের নিচতলায় হিউজ ডিসকাউন্ট চলছে এবং দোতলায় আসলে কিন্তু আরো বেশি ধামাকা ডিসকাউন্ট পাবেন, যেখানে কিন্তু 50 থেকে 70% ডিসকাউন্ট দোতলায় পেয়ে যাবেন। আর আপনারা এই নিচতলা থেকে কিন্তু 30 থেকে আপনারা 40-50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। সকল প্রোডাক্টের উপরেই ডিসকাউন্ট থাকবে এখানে। ভাই আপনাদের কাছে কি কেটসও পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের কাছে কেটসও আছে ভাইয়া, কেটসের উপরেও 30% ডিসকাউন্ট ভাইয়া।
কেটসের উপর কোনো ডিসকাউন্ট আছে? মানে একটা দোকানেই সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের থেকে শুরু করে বাচ্চা, মেয়েদের, বড়দের, ছেলেদের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ভাই শপে আসলে কাস্টমাররা কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শপের ঠিকানা হলো Hazaribagh Tannery More, Sher-e Bangla Road, shop number 121-5। শপের নাম হলো Black স্নো।
তো ভিউয়ার্স আজকে আর ভিডিওটা বড় করবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।